সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, তবে আমার নিজের চাইতে বেশি নয়। আল্লাহর নবী কয়, ওমর, তোমার ঈমান নাই। ওমরের ঈমান আছে না নাই? আছে। মানে ওমর তো আল্লাহর নবীর পরে যদি কেউ নবী হতো, বিশ্ব নবী বলে, লাকানা ওমর, ওমর নবী হয়ে যেত। রাসূলের ভাষায় বোঝা যায় নবী হওয়ার যেই যোগ্যতা ওইটা ওমরের আছে, তবে নবী হওয়ার রাস্তা বন্ধ। নবী হওয়ার যোগ্যতা আছে, কিন্তু নবী হবে না, কারণ আল্লাহ এরপরে আর কাউকে নবী বানাবে না। ওই মানুষটা যিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পাইছে, বিশ্ব নবী কয়, ওমর, তোমার ঈমান নাই। এই কথা বলার সাথে সাথে ওমর তো ভয় পেয়ে গেছে, নড়ে চড়ে বসছে, আরে বলে কি, আমার ঈমান নাই, নবীকে এত ভালোবাসি। সাথে সাথে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী কয়, ওমর, এখন ইমানদার হইছো এখন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেকটা মুমিনের কাছে নবী হবে তার জীবনের চাইতে বেশি প্রিয়। এই জন্য সাহাবাই কেরাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা জানি। এক তালহা উহুদের প্রান্তরে নিজের বুকের মধ্যে 80টার চাইতে বেশি তীর নিয়েছেন, নবীর গায়ে একটা তীর যেন না লাগে। আমার মুসলমান ভাইয়েরা, এটা একেবারে সশরীরে প্রমাণ করে দিয়েছেন ওই সাহাবী যে আল্লাহর নবীকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আরে ভাই, ভালোবাসি মুখে মুখে বললে হবে না, ভালোবাসি দুনিয়াতে বহু লোকেই বলে। আজকের বাংলাদেশে তো ভালোবাসার গান, ভালোবাসার কবিতা, ভালোবাসার গল্পের কোনো অভাব নাই। আসলে কয়জন ভালোবাসে, ঠিক কিনা? ভালোবাসা বলতে হয় না, ভালোবাসা কাজে প্রমাণ হতে হয়। আপনি নবীকে ভালোবাসেন কিনা সেটা আপনার কাজে প্রমাণ হয়ে যাবে, আপনার লেনদেনে প্রমাণ হবে, আপনার কাজ কারবারে প্রমাণ হবে, আপনার কৃষ্টি কালচারে প্রমাণ হবে, আপনার চলনে বলনে কথনে লেনদেনে কাজ কারবারে। নবীর সুন্নাত যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে আপনি মুখে মুখে বলবেন নবীকে ভালোবাসি, এই মুখে বলার অর্থ সত্য নয়, এটা মিথ্যা। কারণ মানুষ যা বলে সেটা তার কাজের মধ্য দিয়ে প্রমাণ হয়। আপনি কথা বলছেন একটা, কিন্তু কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে পারেন নাই। এর দ্বারা বোঝা যায় বন্ধু, আপনার কথার সাথে আপনার হৃদয়ের মিল নাই, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, নবীরা জমিনের মধ্যে এসেছে জুলুম দূর করার জন্য আর ন্যায় কায়েম করার জন্য। এই ন্যায় কায়েম করতে গিয়ে জমিন থেকে কত নবী জীবন দিয়ে আখিরাতে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের এই জমিনের মধ্যে ন্যায় কায়েম করতে গিয়ে কত অলিয়া উলিয়া মুমিনরা দুনিয়ার থেকে জীবন দিয়ে চলে গেছে। কারণ এই পৃথিবীর জালেমরা চায় না জমিনের মধ্যে ন্যায় কায়েম হোক। এজন্য জালেমরা সব সময় যারা ন্যায় কায়েম করতে চায় তাদেরকে দেশাদ্রোহী বলে, তাদেরকে দেশ থেকে বের করে দিবে বলে, যেটা ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলেছিল। আমার মুসলমান ভাইয়েরা, আমরা আমাদের সন্তানদেরকে নবীর প্রতি এই ভালোবাসাটা শিখিয়ে যাব। আমাকে ভালোবাসবা ততটুকু যেটা যেন নবীর চাইতে বেশি না হয়। তোমার দাদাকে ভালোবাসবে ততটুকু, সেটা যেন নবীর চাইতে বেশি না হয়। তোমার নেতাকে ভালোবাসবে ততটুকু, সেটা যেন নবীর চাইতে বেশি না হয়। কারণ তোমার সাথে যার সম্পর্ক, হাসর কিন্তু তার সাথে হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর হয়ে যাবে। এজন্য হাসরের মাঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন। হাসরের মাঠে আপনার তার সাথেই দেখা হবে যার সাথে দুনিয়ায় সম্পর্ক ছিল। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, আমাদের সম্পর্ক হবে ভালো মানুষের সাথে, রাসূলের ওয়ারিসদের সাথে। আজকের এই মাহফিল থেকে এই শিক্ষা নিয়ে বাড়ি যেতে চাই, আমরা যেন আমাদের গোটা জীবনে নবীর আদর্শ মেনে চলতে পারি, নবীর বিচার মেনে চলতে পারি। এবং এই বাংলাদেশে যতদিন পর্যন্ত নবীর বিচার ব্যবস্থা কায়েম না হবে, ততদিন পর্যন্ত জান প্রাণ আন্তরিকতা দিয়ে, অর্থ দিয়ে আমরা নবীর এই জীবন ব্যবস্থা কায়েমের জন্য, নবীর বিচার ব্যবস্থা কায়েমের জন্য জান প্রাণ দেওয়ার চেষ্টা করব। রাজি আছি? কারা কারা পারবেন দুহাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান, আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।